আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে একটা নতুন নির্দেশনা জারি করেছে বাংলাদেশ হাইকোর্ট থেকে একটা রুল জারি করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আপনারা জানেন যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ কিছুদিন ছিল, তারপরে আবার খুলে দেওয়া হয়েছে। প্রচণ্ড তাপদাহ চলতেছে এর মধ্যে বিভিন্ন জেলার উপর দিয়ে। প্রিয় শিক্ষার্থী, এর এর উপর ভিত্তি করে হাইকোর্টে একটা রিট আবেদন করা হয়। রিটের আদেশ আজকে সোমবার প্রকাশিত হয়েছে। যে নিউজটি প্রকাশিত হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে, আপনারা নিউজটি দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে, দেখেন, চলমান তাপদাহের মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক স্কুল ও মাদ্রাসার ক্লাস আগামী বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। প্রিয় শিক্ষার্থী, এই হাইকোর্টের আদেশ কিন্তু ইতিপূর্বে আরও বেশ কয়েকবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ নিয়ে একটা রমজান মাসে আদেশ দিয়েছিলেন। সে আদেশটি আবার শিক্ষা প্রতিষ্ঠান খোলাকে কেন্দ্র করে একটা আপিল দাঁড় করার মাধ্যমে সে আদেশটি বিনিশ হয়ে যায়। প্রিয় শিক্ষার্থী, এই আদেশটিও যে এখন কি পর্যায়ে থাকবে সেটা পরবর্তীতে জানা যাবে। তো আপাতত সিদ্ধান্ত যেটা সেটা হলো, তো আপিল দায়ের হওয়ার পরে সেখানকার কি সিদ্ধান্ত আসবে সেটা পরেই জানা যাবে। আপাতত আপনাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম এর প্রচণ্ড তাপদাহের মধ্যে বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।